দখলকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার তিনি প্রকল্প বাস্তবায়নে একটি রূপরেখা চুক্তিতে স্বাক্ষর করেন। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে পশ্চিম তীর কার্যত দ্বিখণ্ডিত হবে এবং ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা প্রায় অসম্ভব হয়ে পড়বে। জেরুজালেমের পূর্ব দিকে অবস্থিত মালে আদমিম বসতিতে আয়োজিত অনুষ্ঠানে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি। এখানে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠন হবে না, এই ভূমি আমাদের। তিনি আরও জানান, আমরা এই শহরের জনসংখ্যা দ্বিগুণ করব। ইস্ট ওয়ান বা E1 নামে পরিচিত প্রকল্পটি 12 বর্গ কিলোমিটার এলাকায় গড়ে তোলা হবে। এতে 3400 নতুন আবাসন নির্মাণের পরিকল্পনা রয়েছে, যা পশ্চিম তীরকে অধিকৃত পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন করবে এবং ইসরায়েলি বসতিগুলোর মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করবে।